গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে বুধবার। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আজ একটা খুব সুন্দর সকাল নিয়ে আবার আমি ব্লগটা শুরু করতে চলেছি। তো দেখো এখন বাজে প্রায় ওই 5:30 মতো। আমি আজ তাড়াতাড়ি উঠেছিলাম কারণ মেয়ের স্কুল আছে, স্কুলে যাবে, অতদিন ছুটি ছিল, ও যেতে পারছিল না। তো দেখো আমি তাড়াতাড়ির মধ্যেই কাজ টাজ বাগিয়ে নিচ্ছি। আর আমাদের তো তোমরা জানোই যে রাস্তার ধারেই বাড়ি। তো আমি দেখো বাসন ধুয়ে নিচ্ছি। আর আমাদের যে বেড়া দেওয়া ছিল সেই বেড়াটা একদিন সারে মারামারি করে মানে ভেঙে গেছে, ওই জন্য আর সেটা করা হয়নি এখনও পর্যন্ত। কারণ বাঁশ টাস সব কিনতে হবে, তো তার জন্য অনেক টাকার ব্যাপার আছে। তো সেই কারণে এখনও কিছু এটা করা হয়নি, ওটা আস্তে আস্তে হবে, পুজোর আগে আগে ওটা করার সম্ভাবনা আছে, এখন দেখা যাক। তো চলো যাই হোক, তো দেখো আমি সব ধুয়ে নিচ্ছি একে একে। আমি রাতেই ধুয়ে রাখি, তো কালকে শরীরটা ঠিক ভালো ছিল না। রাতের ব্লগটা যারা দেখেছো সেটা দেখে তোমরা বুঝতে পারবে কাল আমাদের প্রায় রাত হয়ে গেছিলো খেতে, 10:30 মতো বেজে গেছিলো। তো তখন আর আমি ধুতে পারিনি, শুয়ে পড়েছিলাম। কাল খুব আমার ক্লান্ত লাগছিল। তো দেখো ওই জন্য আর বাসনও অনেকগুলো হয়েছিল, তো সেইটাই আমি ধুয়ে নিচ্ছি। আর আজ কিন্তু আমি গ্যাসে রান্না করব না, আজ আমি উনুনে রান্না করব। এই যে চারিপাশে একটু ধোঁয়া ধোঁয়া তোমরা দেখতে পাচ্ছ, একটু লক্ষ্য করে দেখো। তা আমি আমার এই পাশে একটু একটা উনুন ধরিয়েছি, আমার যে ছোট্ট একটা উনুন আছে, কারণ একটুখানি কয়লা ছিল। তো আমি বললাম যখন আমি সকালবেলা আজ উঠেই পড়েছি, তাহলে আজকে আমি একটু কয়লাতেই রান্না করব। ওই কয়লাটাও শেষ হয়ে যাবে, পড়ে পড়ে খারাপ হয়ে যাওয়ার থেকে, ফেলে দেওয়ার থেকে আমি ওই জন্য উনুনটাও ধরিয়ে দিয়েছি। আর ঘরটর মোছা হয়ে গেছে, আমি তখন তোমাদের সঙ্গে আর ভিডিও করতে পারিনি। ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, আর বাসনটা ধুয়ে নিলেই আমার অলমোস্ট কাজটা হয়ে যাবে, বাড়ির কাজ হয়ে যাবে। তারপর আমি রান্নার দিকে এগোবো, চান করে নেবো তারপর। তো তারপরে মেয়েকেও ওঠাতে হবে। তো দেখো আমি তাড়াহুড়ো করে ধুয়ে নিচ্ছি। আর রাতে যদি বাসনটা ধুয়ে রাখা যায় তাহলে অনেকটা কাজ আগিয়ে থাকে। তো কাল আমার একটু ভুল হয়ে গেছে, আমি করতেও পারিনি। তো ঠিক আছে, বাড়ির কাজ তো আমাকেই করতে হবে, সেইটা বড় কথা নয়, আস্তে আস্তে আমি করেই নেবো, কোনো অসুবিধা নেই। তো আমার প্রায় কাজ হয়ে গেছে। আর এই সামনে যে দেখো ছোবড়া এই সাবান রাখা আছে, এখানে এই বাসনগুলো উবুড় করে রাখবো। তো দেখো এখন লোক যারা জগিং করে সকালে তারাই পেরাচ্ছে রাস্তায়।
আমাদের এত সকালে উঠি না, আমাদের উঠি হয়তো খুব জোর 6:30 থেকে 7টা। আজ কিন্তু আমি অনেকক্ষণই উঠেছি। তো প্রথমত মেয়ের স্কুল, সেটার জন্য, আর কালকে খুব আমাদের এখানে কারেন্টের ডিস্টার্ব হচ্ছিল, এত গরম বেড়েছে, এত রোদ। তো বন্ধুরা বলো, এত গরমে যদি কারেন্ট চলে যায় তাহলে কত অসুবিধে হয়। তাও রাত্রির বেলা অনেকবার উঠে উঠেই রাস্তার ধারে আমরা বসছি। ওই যে ওই দেখতে পাচ্ছি, ওই টালিটার এই পাশে একটা বাড়ির ছাউনি আছে, সেখানেই আমরা বসি রাতের বেলা। তো সেখানেই মেয়েকে নিয়ে অনেকক্ষণ, অনেকটা সময় ওখানে কাটালাম। এত গরম, মানে ঘরে থাকাও যাচ্ছে না এতটা। আর আমাদের তো একটা ঘরের মধ্যেই রান্না বান্না সকলেই, ওই জন্য আরও বেশি ঘরটা গরম হয়ে যায়। কালকেও রাত পর্যন্ত রান্না বান্না করেছি, সেই জন্য আরও গরম ছিল। আর এত গরম পড়েছে, মানে এত গরমের মধ্যে ভিডিও করতে পারছি না, সেই মানে করছি তাও হার মানলেও হবে না, করতেও হবে। এত রোদ গরম বলে যে আমি ভিডিওটা করবো না সেটাও নয়, তার মধ্যেও ভিডিও দেখো করছি। তোমরা কিছুদিন পাওনি, আমি কিছুদিন বললাম তোমাদের যে আমার খুবই অসুবিধে ছিল, সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি, কিন্তু এখন আমি ভিডিওটা করব। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজা হয়ে গেল। এবার আমি ধুয়েও আমি উপর করে রেখে দিচ্ছি। এই দেখো সবগুলো সব উপর করে রেখে দিচ্ছি, কারণ আমাদের স্টিলের র্যাক আছে, বাসনগুলো ঠিকভাবে জলটা না যদি ঝরে পড়ে যায়, নইলে পরে জং ধরে যাবে স্টিলের ওই বাসন রাখার ঝুড়িতে। জন্য আমি যে জল ঝরে যাক, তারপর আমি ঘরে ঢুকিয়ে দেবো। আর ঘরটাও শুকিয়ে যাক, একটু ঘরটাও মোছা হয়েছে তো কাদা কাদা হয়ে যাবে, সেই কারণে। তো আমার বাসন মাজা হয়ে গেল। দেখছো তো কতগুলো বাসন হয়েছে, অনেকগুলি বাসন হয়েছিল। সন্ধেবেলা চা খাওয়ার, টিফিন করলো, মুড়ি টুড়ি খাওয়া হয়েছিল সেটারও, আর রাত্রিবেলা রান্না হয়েছিল সেটারও। মানে আমি বাসন কাল ধুইনি একদম, কাল একটু আমি খামখেয়ালিপনা করেছি। তো বন্ধুরা বলো, এত গরমে কি কাজ করতে ভালো লাগে? কিন্তু কি করব, বাড়ির কাজ তো আমাকেই করতে হবে, সেই জন্য করেছি আর কি। তো দেখো কতগুলি বাসন, আর এই দেখো বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছে। আর দেখো আমার বাসন মাজতে মাজতে আমার উনুনটাও ধরে গেছে, কত সুন্দর না উনুনটা, ছোট্ট একটা। তো দেখো আমি সকালবেলায় যখন তোমাদের সঙ্গে ভিডিও করতে পারিনি, তো আমাদের এখানে একজন, আমাদের এখানে ওয়ারিয়া মানা থেকে আসে সবজি নিয়ে, তো ওখান থেকে এসেছিলো, তাদের কাছে নিয়েছিলাম। আর এই দেখো আমার উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে। তো অনেকটা সময় তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তখন একটু তাড়াহুড়োর সময়। আর দুধ দিয়ে গেছিলো, দুধটাও গরম করেছি। তো তখন প্রায় ওই 7টা 10-15 এরকম বাজছিল। আর গুগলি গাইজ আমার খুবই ভালো লাগে, তো সেই জন্য তোমাদেরকে আমি দেখালাম যে দারুণ, আমার এটা খুবই ভালো লাগে। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের ফেভারেট আর আমার শাশুড়ি মায়ের ফেভারেট কচু আর পুঁই শাক ভাজা মশলা দিয়ে, মানে জিরে ধনে আর শুকনো লঙ্কা দিয়ে। তো তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা আর আমার এক মেজো ভাসুর, ওদের খুবই পছন্দ এটা খেতে, তো সেই জন্য ওটাই আজকে বানালাম।
তো তারপর দেখো অল্প কচু রেখে দিয়েছিলাম, তো কচু দিয়ে ডালও করে দিয়েছিলাম, কচু ডাল আর পুঁই কচু দিয়ে করেছিলাম, উচ্ছে আলু ভাজা করেছি, আর করেছিলাম গোগলি ঝাল দিয়ে, যেটা তোমরা অর্ধেক ভিডিও পাবে আর অর্ধেক আমি করা হয়নি তখন, কারণ মেয়েকে আনতে গেছিলাম। শাশুড়ি মাকে বলেছিলাম যে, মাকে একটু বলেছিলাম যে তুমি নামিয়ে দিও, আমি বসিয়ে দিয়ে গেছিলাম যে সেদ্ধ হলে একটু গায়ে গায়ে হলে তুমি নামিয়ে দেবে। তো সেই জন্য আর সেটা তো শাশুড়ি মা তো ভিডিও করতে পারবে না, সেই জন্যই আর ওটা ভিডিওতে তোলা হয়নি। তো আমি নেক্সট টাইম যখন ভিডিওতে করব তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো ডালটাও আমার সেদ্ধ হয়ে এসছে। এবার আমি ছুঁকে নেবো ডালটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে। তোমরাও ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগে কচু ডাল খেতে। আমার তো খুব ভালো লাগে, কারণ আমি কচু পুঁইটা খাই না, কিন্তু আমি ডাল দিয়ে কচুটা খাবো। আর আমি আলু সেদ্ধ দিয়েছি, আর ওই যে গোগলিটা করেছি সেটাও খাবো। তো দেখো আমি ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আরেকটা কথা বলি, একভাবে যদি কাজ করা যায় এক ধার দিয়ে, তাহলে কিন্তু সব কাজটা গুছিয়ে বাগিয়ে করা যায়। আর একবার আমি এটা করব, একবার আমি ওটা করব, তাহলে কিন্তু কাজ হয় না ঠিকভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটাও হয় না। সেই জন্য এক ধার থেকে কাজ করলে খুবই ভালো করে গুছিয়ে বাগিয়ে কাজটা হয়। তো দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম।
পাম্পটা লয়, এটা হাওয়া কমে যাচ্ছে, কমতেই যাবে, কমতেই যাবে।
আর কিন্তু আমার দু আঁচের মধ্যেই আমার সব রান্না হয়ে গেল। দু আঁচে বলতে এক আঁচের মধ্যে ভাত হয়েছিল, আর একটা আঁচের মধ্যে ওই সবজিটা হলো, ডাল হয়েছে আর উচ্ছে আলু হয়েছে। আলুটা আমি একটু তাড়াতাড়ি ভাজলাম, তোমাদের দাদা খেয়ে ডালটাও পরে এসে খাবে ভাজা।
এই বাঁচবো ডালটা ফোড়ন দিই তো, ডালটা নাহলে কচুগুলো গলে গেছে।
তো বন্ধুরা দেখো গোগলি ছাড়ানো হয়ে গেছিলো, আর গোগলির জন্য পেঁয়াজ দিয়েছি কড়াইতে, আর আলু ভেজে তুলে রেখেছি। তো এইটার মশলা দেবো আমি সর্ষে আর পোস্ত দিয়ে আর আদা জিরে দিয়ে, আর বেশি কিছু দেবো না, আর কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। তো সেই মশলাটা। তো বন্ধুরা আমি মেয়েকে আনতে যাব, আর এই রেসিপিটা তোমাদেরকে আমি নেক্সট টাইম একদিন করে দেখাবো। তো ভিডিওটা আমি আর বড় করছি না, তোমাদের প্রথম দিকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে অবশ্যই। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ততক্ষণ চলো টাটা, আবার দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগের সাথে।